ছোট ছোট বাচ্চারা যাতে মোবাইল ছেড়ে বই পড়ার প্রতি ঝোঁক বাড়ায়, সেই কথা মাথায় রেখে এক যুবক গড়ে ফেলেছেন আস্ত একটা গ্রন্থাগার। শুধু গ্রন্থাগার নয়, এর পাশাপাশি গড়েছেন এমন এক প্রতিষ্ঠান যেখানে প্রত্যেক রবিবার ছবি আঁকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাতের কাজ ও নাচ গান শেখানো হয়। পুরোটাই চলে অবৈতনিকভাবে এবং ওই যুবকের পাশে এমন বিশাল কর্মকাণ্ডের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন সমাজের বেশ কিছু সাধু মানুষেরা। কেবলমাত্র ব্যক্তিগত প্রচেষ্টা থেকে এমন একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে বীরভূমের বোলপুরের রতনপুর গ্রামে। কোপাইয়ের এই রতনপুর গ্রামটি শহর থেকে বেশ কিছুটা দূরে হওয়ার কারণে এলাকার বহু মানুষ রয়েছেন যারা তাদের ছেলেদের নতুন কিছু শেখানোর ইচ্ছে থাকলেও তা পারেন না। এছাড়াও রয়েছে আর্থিক অনটন। আর এসবের কথা মাথায় রেখেই এমন বন্দোবস্ত করেছেন কালীকৃষ্ণ ভট্টাচার্য।
তো লাইক আমাদের গ্রামে এরকম সুযোগ সুবিধা আগে কিছুই ছিল না যে আমি ছোটোবেলায় বোলপুর গিয়ে ছবি আঁকা শিখেছি। তো আমার মনে হয়েছিল যে গ্রামে যদি কিছু একটা ইনিশিয়েটিভ নেওয়া যায়, আর সবচেয়ে বড় হচ্ছে যে গ্রামীণ গ্রন্থাগারের এস্টাবলিশমেন্ট। আমার মনে হয়েছিল যে এখানে যদি একটা লাইব্রেরি তৈরি হয় তাহলে গ্রামের বাচ্চারা অনেক সুযোগ সুবিধা পেতে পারে, যেগুলো আমরা ছোটোবেলায় পাইনি। তো আমার সংগ্রহে থাকা 200 বই নিয়ে আমি লাইব্রেরিটা প্রথম শুরু করি এবং আমি যখন এটা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় লিখি যে আপনাদের ঘরে অনেক জমে থাকা পুরনো বই থাকে, সেই রকম শিশু সাহিত্যমূলক বই যদি আমাকে দান করেন, যদি মনে হয় যে আমার উদ্দেশ্য সৎ, তো সেরকম অনেক সহৃদয় মানুষজন বই পাঠান এবং সেই বই যেগুলো আমার লাইব্রেরিতে এখন প্রায় 900 মতো আমি মানে গিফট হিসেবে পেয়েছি। এখন টোটাল 1100 মতো বই রয়েছে আমার। প্রায় এখানে 40-50 জন বাচ্চা নিয়মিত বই নিয়ে যায়, পড়ে, এবং গ্রামের সাধারণ মানুষজনও এখানে আসেন এবং বই নিয়ে যান এবং বাচ্চাদের বাড়িতে তাদের মারা কখনো পড়ছে, ঠাকুমারা সেই গল্প বই পড়ছে। এগুলো শুনলে বেশ ভালো লাগে এবং মনে হয় যে ওদের কোনোভাবে একটা উপকার হচ্ছে আর কি।
এখানে যারা বিভিন্ন প্রশিক্ষণ নিতে অথবা বই নিতে আসে, সেই সকল পড়ুয়ারা জানিয়েছে তারা এখান থেকে অনেক কিছুই শিখছে আর বই বাড়ি নিয়ে গিয়ে পড়ার সুযোগ পাচ্ছে। এমন একটি উদ্যোগের জন্য তারা খুব খুশি।
এখান থেকে কত দূর?
14 কিলোমিটার।
এখানে আসার কি কারণ তোমার?
এখানে অনেক ড্রয়িং শিখি, মিনস অনেক রকমের ওয়ার্কশপ প্লাস রিডিং শিখি, মিনস বই পড়ি, অনেক রকমের বই পড়ে অনেক কিছু ইনফরমেশন পাই, আর ড্রয়িংও শিখি, ড্যান্স, গান, অনেক কিছু শিখি।
এখানে বই লাইব্রেরিতে আসো তুমি?
হ্যাঁ, নিয়ে যাই, মাঝে মাঝে নিয়ে যাই, পড়ি।
কি কি বই তোমার পড়তে বেশি ভালো লাগে?
যেমন কি একটা আছে বেঙ্গলি, ইতিহাস আছে, তারপরে সায়েন্স আছে, আরও আছে, ইংলিশ আছে।
তোমার কোনটা ভালো লাগে?
ইংলিশ আছে, ইংলিশ।
ইংলিশ।
হ্যাঁ।
আমি কালিদার কাছে বিগত 2 বছর ধরে শিখছি। আমি প্রথম থেকেই ছবি আঁকাটা খুব ভালোবাসতাম, কিন্তু বিয়ের আগে থেকেই ভালোবাসতাম, কিন্তু যেখানে আমি বাস করতাম সেখানে অত সুযোগ সুবিধা ছিল না। দিয়ে বিয়ের পর হঠাৎ আমি বাচ্চাকে ছবি আঁকা শেখাতে যাই। দিয়ে হঠাৎ মনে পড়লো যে মা ভালো করে আমি ছবি আঁকছি, তাহলে আমি কোথাও একটা সংস্থায় যোগদান করি। তা কালিদার সঙ্গে তখন যোগাযোগ হয়। কালিদা বললো, বেশ ঠিক আছে, তুমি আমার কাছে শেখো, তুমি আঁকছো। সেই সূত্রেই কালিদার সঙ্গে আমার আলাপ। আবার কালিদার এই লাইব্রেরি থেকে আমি বইও নিয়ে যাই মাঝে মাঝে, কবিতার বই, আঁকার বই, তারপরে বিভিন্ন রকম বই নিয়ে যাই, বাচ্চাকেও পড়াই, আমি নিজেও পড়ি।